জয় বড় মা, জয় জয় বড় মা।
নমস্কার বন্ধুরা, আমরা প্রত্যেকেই জানি বহুদিনের ইচ্ছা যখন পূরণ হয় খুবই ভালো লাগে আমাদের সকলের। অনেক দিনের ইচ্ছা ছিল নৈহাটি বড় মায়ের মন্দিরে পুজো দেব, কিন্তু কাজের চাপে পড়ে সেই পুজো দেওয়াটা আর হয়ে উঠত না। আজ বহুদিন পর হঠাৎ করে বড় মায়ের মন্দিরে পুজো দিলাম। সকাল সকাল পৌঁছে গেলাম নৈহাটি বড় মায়ের মন্দিরে। গিয়ে দেখি প্রচুর মানুষের ভিড়। সেই ভিড় অতিক্রম করে আমরা খুব তাড়াতাড়ি করে পুজো দিয়ে দিলাম।
এই মুহূর্তে রয়েছে কিন্তু নৈহাটির বিখ্যাত সেই বড় মা মন্দিরের সামনে। আমরা কিন্তু আজকে পুজো দেবো এবং আমরা অনেকজনই রয়েছি। আর ঠিক মন্দিরের সামনে রয়েছে যে কাঠের মন্দিরটা, একটু দেখানোর চেষ্টা করবো। বড় মা কিন্তু লেখা রয়েছে, আর একদম সেই মন্দিরের সামনে রয়েছে। আমরা কিন্তু একদম ভিতরে যাব, ভিতরে গিয়ে একদম আমরা আজকে পুজো দেবো। আর আজকে প্রথমবার নতুন মন্দির উদ্বোধনের পরে আমরা কিন্তু এই প্রথম আমি নিজে পুজো দেবো। তো পুরোটা ভিডিও দেখতে থাকো। আজকে নৈহাটিতে আসলাম বড়মা মায়ের মন্দিরে পুজো দিতে, চলো দেখতে থাকো।
শুনেছি বড় মায়ের কাছে কিছু চাইলে সবার মনস্কামনা পূরণ হয়, তাই আমিও নিজের কিছু ইচ্ছা বড় মার কাছে চাইলাম। আর নতুন মন্দির প্রতিষ্ঠা হওয়ার পর আমার এই প্রথমবার বড় মায়ের কাছে পুজো দেওয়া। ধর্ম হোক যার যার, বড় মা সবার, বড় মা সকলের মঙ্গল করুক, এটাই চাইবো। বেশি কিছু বলবো না এই ভিডিওতে।
জয় বড় মা, জয় বড় মা, জয় বড় মা। আমরা আসলাম, ঠিক আছে। আর এখানে টিপ করানো হচ্ছে।
বড় সবাই জিজ্ঞেস যাও যাও, ফাঁকা আছে, মাছ ভাত দেবে। হোটেলে খাইতে গেলে অনেক দাম।
জয় বড় মা। না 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 না, প্রসাদ নাও, প্রসাদ। আরে নাও নাও, প্রসাদ মানুষ একটু খেলেই খুশি। তো আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। মন্দির উদ্বোধনের পরে আমরা এই প্রথম বড়মা মন্দিরে পুজো দিলাম। আর অনেক দিনের ইচ্ছা ছিল, আসা হয় না, মানে একটা পুজো দেওয়ার ইচ্ছা ছিল। সেই পুজোটা এতদিন ঝুলেছিল, মানে আসতে কাজের মধ্যে থাকতাম, আসতে পারতাম না। আজকে সেটা পূর্ণ হলো। তো এইভাবেই বড়মার আশীর্বাদ নিয়ে এগিয়ে চলতে চাই, ভিডিও করতে চাই, যাতে সফল হয় সব কাজে, এটাই বললাম। অবশেষে দীর্ঘদিন পর বড়মার কাছে পুজো দিলাম। বড়মার মন্দির নতুনভাবে তৈরি হওয়ার পরে এই প্রথম, এবং বড়মার কাছে পুজো দিয়ে বেশ ভালো লাগলো। প্রচুর লাইন ছিল। তো ভিডিওটা অবশ্যই কেমন লাগলে সবাই একবার বড় মা বলে কমেন্ট করে যেও। চলো পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে, ততক্ষণের জন্য দেখতে থাকো SB video zone. চলো টাটা।